KaliPujo মানেই নানা রকমের শব্দবাজি। যে কোনো বাজির ব্যবহারই পরিবেশ দূষণের অন্যতম কারণ। সে কারণেই শব্দবাজি সম্পর্কে সচেতনতা বাড়াতে উদ্যোগ নিল Birla Industrial and Technological Museum BITM। Crack your crackers শীর্ষক এক প্রদর্শনী শুরু হলো আজ থেকে, চলবে আগামী 19শে অক্টোবর পর্যন্ত। শব্দবাজি ব্যবহারের ফলে পরিবেশের কতটা ক্ষতি হয় তা বোঝাতেই এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এ সম্পর্কে বিশদে জানিয়েছেন BITM এর টেকনিক্যাল ডিরেক্টর তরুণ দাস।
আমরা এই যে একটা শো করছি স্টুডেন্টদের জন্য এবং সাধারণ মানুষের জন্য, এই শোটার নাম হচ্ছে ক্র্যাক your crackers. আমরা যখন স্টুডেন্টরা জানে যে একটা পরীক্ষা দিতে গেলে ক্র্যাক করতে হয়, কিন্তু একটা পটকা তার যে বা বাজি যে আমরা ফাটাই সেটাকে ওরা ক্র্যাক করুক। ক্র্যাক করুক মিনস এখানে যে তার যে রহস্য সেটা উন্মোচন করুক, যে সেটা বিষাক্ত কি অবিষাক্ত এবং সেটা আমাদের পরিবেশকে কত ক্ষতি করছে। কোনো ক্র্যাকার্সই পুরোপুরিভাবে আমরা যে গ্রিন, আমরা সাধারণত গ্রিন ক্র্যাকার্স মানে সেটা কোনো দূষণ ঘটায় না এরকম একটা ধারণা আছে, মোটেই নয়। আমরা যে সমস্ত সাধারণ মানে কনভেনশনাল যে সমস্ত ক্র্যাকার্সগুলো ইউজ করি সেখানে যে পরিমাণ পলিউশন হয়, যে পলিউশনটা হচ্ছে তার থেকে 30 থেকে 35% যদি আমরা কম করতে পারি সেটাই আমরা গ্রিন ক্র্যাকার্স বলতে পারি। এবং সেইটা আমরা চেষ্টা করব যে যদি তাকে একান্ত যদি তারা বাড়ি পাতাতে ইচ্ছুক হয় আমরা বলবো যে তোমরা গ্রিন ক্র্যাকার্সের দিকে যাও।